হ্যাঁ
জয়েন না এডক। আচ্ছা এটা দেখেন তো, এটা live আইনে কা live টা অন লাগবে। শফিক ভাই বিনোদন আইছে মনে হয়। চালান চালান
হুম
চালান।
হুম কথা বলো। হ্যালো।
আমি আপনি একটু দূরে যান, আপনি একটু দূরে যান। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে শফিক ভাই বিনোদন ইউটিউব চ্যানেল থেকে live নিয়ে আপনাদের মাঝে। তো আমরা আগে live এ ঢুকছিলাম, তো আমাদের একটু ভয়েস ভয়েসটা আমাদের একটু আসতেছিল না বা ভয়েসটা আপনারা শুনতে পারেন নাই। সো এই কারণে আমি live টা থেকে বের হয়ে গেছি, বের হয়ে গিয়ে আবার নতুন করে জয়েন হয়েছি। তো আপনারা আমাদের live এ জয়েন হচ্ছেন, যারা এখনো live এ জয়েন হন নাই প্লিজ দয়া করে আমাদের live এ জয়েন হবেন। আমাদের শফিক ভাই বিনোদন ইউটিউব চ্যানেল live টাতে একটু সবাই জয়েন হবেন, আমাদেরকে জানাবেন আমাদের কথাগুলো ক্লিয়ার ভাবে বোঝা যাইতেছে কিনা, বাট আমাদের ভয়েস গুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু প্লিজ কমেন্ট বক্সে জানাই দিবেন। আপনার কথা গাই না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের শফিক ভাই বিনোদন নতুন চ্যানেল নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা ভালো আছি। তো সবাই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের বিনোদনগুলো আপনারা পান, আনন্দিত হন। এই প্রত্যাশা করে আমরা সামনে এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার জন্য দোয়া করবেন এবং আপনারা সকলে সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম।
কামরুল ভাই জি, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কামরুল ভাই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়েছেন জি ভাই শোনা যাচ্ছে। Thank you ভাই আপনি আমাদেরকে জানানোর জন্য। আমরা একটু এখন নিশ্চিত হয়েছি যে আপনি শুনতে পাচ্ছেন আমাদের ভয়েস গুলো। তো ভাই আমাদের শফিক বিনোদন চ্যানেলটা থেকে আপনাকে স্বাগতম এবং অভিনন্দন। তো আমাদের live এ জয়েন হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের live এ থাকবেন, পাশে থাকবেন। আমরা প্রতিদিন আমাদের আজকে থেকে live শুরু, তো আমরা এতদিন live পাই নাই, এখন যেহেতু আমরা live টা পাইছি, প্রতিদিন রাত দশটার পর থেকে আমাদের live শুরু হবে প্রায় এক ঘন্টা। তো আমাদের live এ জয়েন হয়ে থাকবেন ইনশাল্লাহ, আশা করি আপনি থাকবেন। তো আমাদের live এ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমাদের live টা, আর আমাদের পাশে থাকবেন। দেখি আমাদের এখানে আরো আটজন জয়েন হয়েছে, এখনো ওদেরকে পাওয়া যাচ্ছে না এমনকি দেখা যাইতেছে না। সো আপনারা প্লিজ একটু কমেন্ট করবেন আমাকে যে আমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, যে আপনারা কি কোথা থেকে কথাগুলো শুনছেন, কোথায় থেকে আপনারা আমার live টা দেখতেছেন, একটু প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন প্লিজ। হ্যাঁ, আপনারা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন? আপনারা আমার কথাগুলো যদি শুনতে পারেন, আপনারা কি কোথা থেকে জয়েন হয়েছেন একটু প্লিজ দয়া করে জানিয়ে দিবেন। আপনাদের ঠিকানাটা একটু বলবেন প্লিজ, কার কি নাম একটু বলে দিবেন প্লিজ। দেখুন, আপনারা যদি আমাদেরকে কিছু না বলেন তাহলে আমরা বুঝতে পারবো না। সো আপনারা যদি আমাদের সাথে কথাগুলোর উত্তর দেন তাহলে আমরা কিছু কথা বলতে পারবো। আর আমরা এখানে বসছি যে আপনাদের কিছু কথা বলার জন্য। আমাদের যে চ্যানেলটা নতুন, যে টিমটা, যে নতুন চ্যানেলটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ শফিক ভাই বিনোদন, এবং তার পাশাপাশি টিকটক আইডি তাও শফিক ভাই বিনোদন। তো আমরা ওখান থেকে আসছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আমাদের ভিডিওগুলা কেমন একটু বলবেন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন কিনা একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, আমাদের মাঝে একজনে কমেন্ট করছে সেলিম খান, আমার বাড়ি সুজন দুর্গাপুর, আপনার বাড়ি কোথায়? দেখুন, আহ, উনি আমার সাথে অভিনয় করতেছে, ও আমাদের টিমেরই লোক, তো আপনারা হয়তো চিনছেন, চিনতে পারছেন যে উনি আমার পাশে বসে আমার সাথে দুষ্টামি করতেছে। তো যে যে দেখতে পাচ্ছেন ওনার চেহারাটা একটু প্লিজ একটু ভাই আপনি দেখেন, আপনার উনি আমার পাশে বসে দুষ্টামি করতেছে। তো live এ এগুলোই চলে, দুষ্টামিটাই চলে। তবে খারাপ কিছু কেউ মাইন্ড করবেন না এবং খারাপ মন মানসিকতা নিয়ে কেউ আমাদের live এ জয়েন হবেন না, কারণ আমরা এখানে খারাপ নিয়ে বসি নাই। আপনারা আমার কথাগুলো যদি ভালো লাগে শুনবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো না লাগে আউট কোনো কমেন্ট বক্সে কোনো আবল তাবল কথা বলার কোনো প্রয়োজন নেই, এবং কি কমেন্ট বক্সে আউট কোনো কথা বলবেন না প্লিজ দয়া করে। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই জানাতে পারবেন, কারণ এটা আপনারা আপনারা জানাবেন, আমরা আপনাদের জানানি থেকে আমরা শিখবো যে না আসলে এই জিনিসটা ক্ষতি হইতেছে, এগুলো বললে খারাপ, এই খারাপ কথাগুলো বলা যাবে না, তো আমরা শুধরিয়ে যাব।
মূলত হলো কে কোন জায়গা থেকে live দেখছেন আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা কোথায় থেকে কোথায় আছি আমরা আপনাদেরকে জানাবো, কথাবার্তা বলবো, আলাপ আলোচনা করবো, এই নিয়েই তো live, এটাই তো একটা বিনোদন।
প্লিজ আমাদের live এ প্রায় তেইশ জন ফলোয়ার্স দেখতেছি, তো আপনারা একটু সামনে আসেন প্লিজ, আপনারা একটু সামনে আসেন, আপনারা কমেন্ট করেন যে আপনারা যদি সামনে আসে কমেন্ট বক্সে কমেন্ট না করেন তাহলে কিভাবে বুঝবো যে আপনারা আমার কথাগুলো শুনতেছেন? বাট আমার কথাগুলো ভালো লাগলেও বলবেন, না লাগলে বলতে হবে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বলুন, না লাগলে বলুন, অসুবিধা না। এদের শফিক ভাই বিনোদন চ্যানেলটার পরিচালক এই যে আমার পাশে, উনি হচ্ছেন শফিক ভাই বিনোদন চ্যানেলের পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম সবাইকে অভিনন্দন। সবাই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে কিরকম লাগে আপনাদের এটা কমেন্টে জানাবেন। যেহেতু আমরা নতুন, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা নতুন নতুন চ্যানেল খুলছি, হয়তো আপনারা অনেকজন বলবেন যে ভিডিও সুন্দর হচ্ছে না, তা আপনারা কমেন্টে জানাবেন ভিডিও কিরকম চান আপনারা।
আসসালামু আলাইকুম। Islamic Islamic information channel B D হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আহ আপনি কোথা থেকে বলছেন প্লিজ দয়া করে জানাবেন। যাক, আমাদের মাঝে একটা বিডি চ্যানেল বাইর হয়েছে যে ইসলামিক, আমাদের মাঝে এটা শুধু আমি অনেক খুশি, অনেক গর্বিত। আসসালামু আলাইকুম, প্লিজ বলবেন যে আমার কথাগুলো আপনি শুনতে পাচ্ছেন কিনা। সো আমার কথাগুলো কেমন যাচ্ছে আপনার কাছে, আমার ভয়েসটা কেমন শুনতে পাচ্ছেন, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর ভাই আপনার নামটা কি একটু প্লিজ জানিয়ে দিবেন। আপনার চ্যানেলটা তো হ্যাঁ পাচ্ছি যে আমি, কিন্তু আপনার নামটা কি? আহ তারপরে আরেকজন আসছে যে আসসালামু আলাইকুম লাইলিতা পাটা, এটা কি লাইলিতা পাটরা? হ্যাঁ ভাইয়া কেমন আছেন আপনি? আপনি কে আছো? আপনার নামটা কি এটা নাকি নাকি অন্য কোনো নাম আছে, প্লিজ বলবেন।
ভালো লাগে হ্যাঁ, লাগে না, ভালো লাগে না,
ভালোই লাগে লাগনে, ভালোই লাগনে।
ভালো লাগে না, হুম ভালো লাগে না,
হ্যাঁ পাকিস্তানে, পাকিস্তানে সো ভালোই লাগে।
ভালো লাগে না, না ভালোই লাগে না।
আচ্ছা হ্যাঁ, ভালোই লাগে না, মানে আমার কথাগুলো আপনার কি ভালো লাগে না?
আস্তে আস্তে লাগবে লাগবে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। আসলে আমরা আজকে ফার্স্ট live এ প্রথম আজকে প্রথম ফার্স্ট live এ আজকে অ্যাড হয়েছি আপনাদের সাথে।
প্রথম
তো ভাইয়া আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে ভাইয়া ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা আসলে রং কোনো কথা বলতে চাইও না, বলবো না ইনশাল্লাহ। আমাদের live এ জয়েন হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো আমাদের live এ আরেকজন অ্যাড হয়েছে, শুভ, শুভ বাংলাদেশি শুভ। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আপনি আমার কথাগুলো শুনতে পারছেন? হ্যাঁ ভাই, আমি আপনাদেরকে আবারও বলতে চাই যে শফিক ভাই বিনোদন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, তার পাশাপাশি টিকটক আইডি সহ আমাদের তিনটা আইডি আছে। সো আমাদের তিনটা আইডিতে আমাদের ভিডিও আছে, সবাই আমাদের ভিডিওগুলো ঘুরে দেখে আসবেন শফিক ভাই বিনোদন। তো ভিডিওগুলো যদি ভালো লাগে ভাইয়া লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা যদি আমাদের পাশে থাকে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেন, তাহলে আমরা আরো কিছু করতে পারবো, আরো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আরো কিছু করতে পারবো। তবে আপনাদের আশায় আমরা করতে পারবো যদি আপনারা আমাদেরকে সহযোগিতা লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহ দেন, তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও করতে পারবো। আর আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কেমন কেমন ভিডিও চান। আচ্ছা যাক, আপনারা অনেকক্ষণ কথা শুনছেন। এখন আমাদের এই যে আমার পাশে দেখছি আমাদের টিম মেম্বার মোহাম্মদ সেলিম ভাই, ওনার থেকে একটু গান শুনেন। আহ, ভাইয়া আপনি আমার ভাইদেরকে ফ্রেন্ডদেরকে একটু গান শুনান।
কি আর বলবো, গান তো আমাদের পেশা না, গান মনে হয় না বলতে পারবো যে, তবে একটু একটু দুই চার এক এক দুই কলি বলতে পারবো।
আর বলেন, live মানে বিনোদন, live মানে খুশি, live মানে টক শো, live মানে আনন্দ।
বিয়ার বয়স হইছে দাদা ভাই বিয়া করাও না, দাদি রে বুঝাইয়া কও আমায় বিয়া করায় না। বিয়ার বয়স হইছে দাদা ভাই বিয়া করাও না। আসলে ভাই কি বলবো, গান তো জানি না আমরা, তো গান তো আমাদের পেশা না। আমরা খুব মাঝে মাঝে আপনাদেরকে একটু বিনোদন দিব এই আর কি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শফিক ভাই চ্যানেলটা, শফিক ভাই বিনোদন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো লাগবে, ভালো ভালো ভিডিও পাবেন, আনন্দ করতে পারবেন। আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক তো দেখতেছি না ভাই, লাইক করেন, লাইক।
আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেন ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম, ইসলামিক যে চ্যানেলটা বিডি, ভাইয়া আমি আপনার সাথে কথা বলতে চাই, আপনার কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট বক্সে একটু ঢুকেন। তো
ভাই আপনার ভালো না লাগলে আপনি আমাদের live থেকে বের হয়ে যান, কিছু করার নেই, আপনার দুঃখিত।
আপনার আপনার নামটা একটু জানতে পারি ভাই প্লিজ?
শুভ ভাই, শুভ ভাই কিছু বলেন। শুভ ভাই আপনি কমেন্ট বক্সে যান, কিছু বলেন। আমার আপনার আপনার বাড়িটার ঠিকানা, আপনার বাড়ি কোথায় একটু ঠিকানাটা বলবেন প্লিজ ভাইয়া। আপনি কোথা থেকে আমার live টা দেখতেছেন বা কোথা থেকে আপনি আমার live টা অ্যাড হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। শুভ ভাই আপনারা যদি আমার সাথে কথা বলেন আমি কথা বলতে পারবো, যদি আপনার কথা না বলেন, আমি যদি যদি আপনারা এভাবে বসে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট না করেন তাহলে আমি আপনার কথা বলার উৎসাহটা পাবো না, আপনার সাথে কথা বলতে পারবো না। কারণ কেউ যদি কিছু না বলে আমি কথাটা কার সাথে বলবো? আপনি কমেন্ট বক্সে একটু বলেন, আমি তাহলে আপনার সাথে সাথে কথা বলতেছি। ইসলামিক যে চ্যানেলটা ভাইয়া প্লিজ আপনি ভাইয়া না হয় জানি না, তো আপনি একটু বলবেন যে আপনি কোথা থেকে আবার আমার live টা দেখতেছেন এবং আপনার নামটা কি? হ্যাঁ, ললিতা ফাটরা, ললিতা ফাটরা ভাইয়া আপনি কোথা থেকে বলতেছেন প্লিজ আপনার ঠিকানাটা এবং আপনার অ্যাড্রেসটা একটু দিবেন। আসসালামু আলাইকুম মায়া ছায়া, হাই হ্যালো, কেমন আছেন আপনারা? আপনারা আমার কথাগুলো শুনতেছেন?
হ্যাঁ, ভালো আছি।
সো ভাই আপনি কোথা থেকে বলতেছেন? মায়া ছায়া হাই হ্যালো ভাইয়া, বলেন তো একটু কোথা থেকে বলতেছেন আপনি? আমার কথাগুলো আপনি শুনতে পাচ্ছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিবেন প্লিজ ভাই। আপনারা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান আমি কথা বলতে পারবো, আমার ভিতর থেকে কথা বাইর হবে। যদি আপনারা কেউ কিছু না বলেন এবং শুধু দেখেন তাহলে আমার ভিতর থেকে কথা বাইর হবে না। কারণ আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন আমরা আপনাদের সহযোগিতা একটু এগিয়ে যেতে পারবো। যদি একজন মানুষ কখনো একলা একলা এগোতে পারে না, তবে আপনাদের সহযোগিতা লাগবে, অলিম্পিক পাশে কর্মীদের সহযোগিতা লাগবে। প্লিজ একটু বলবেন যে আপনি কোথা থেকে বলছেন। আপনার যে মায়া ছায়া, আপনাদেরকে দেখা যাচ্ছে যে আপনারা পুরুষ। দাদা ভাই লাইক সাবস্ক্রাইব করে দিলাম তোমাকে, আমি তোমার চ্যানেলের নতুন আসলাম, আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ ভাই, আপনার কমেন্ট বক্সটা আমার থেকে অনেক ভালো লাগলো। Thank you ভাইয়া, thank you হাজার, সো thank you.
লাইভটা শেয়ার করে দেন।
আমাদের ভিডিওগুলা এবং লাইকটাও শেয়ার কমেন্ট করে দিবেন ভাইয়া প্লিজ। আপনার কথাগুলো অনেক ভালো লাগলো। ছায়া মায়া মায়া ছায়া, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের live এ আসার জন্য, আপনাকে অভিনন্দন। আমরা প্রতিদিন রাত দশটার পরে live আসবো। প্লিজ ভাই আপনি আমাদের live এ থাকবেন এটা, যেহেতু আপনি আমাদের চ্যানেলটাতে নতুন আসছেন, সাবস্ক্রাইব করে দিলাম তোমাকে, আমি তোমার চ্যানেলে নতুন আসলাম। ধন্যবাদ ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের দুইজনকে দেখা যাচ্ছে যে পুরুষের মতোই। আমি আপনার চ্যানেলটা থেকে একটু ঘুরে আসি, একটু থাকবেন আপনি আমার পাশে।
সেটিং গুলো একটু ঠিক করতে হবে। আচ্ছা যাক ভাইয়া, আমি আপনার চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারতেছি না, একটু সমস্যা আমাদের সেটিং। তো আপনার আপনাদের অরিজিনাল মায়া, আপনাদের চ্যানেল নামটা কি অরিজিনাল মায়া ছায়া নাকি অন্য কিছু নাম আছে, একটু প্লিজ বলে দিবেন।
লাইভটা সুন্দর একটু শেয়ার করুন প্লিজ। লাইভটা একটু শেয়ার করে দেন আপনারা প্লিজ ভাইয়া।
হ্যাঁ, মায়া ছায়া ভাই আপনাদেরকে বলতেছি, এই যে, যে আমাদের শফিক ভাই বিনোদন চ্যানেলটা পরিচালক হচ্ছে উনি, আমার পাশে যে আমার আঙ্কেল হয়, উনি হচ্ছে আমাদের পরিচালক। তো আমার পাশে আরেকজন কর্মী আছে আমার, অর্থাৎ আমাদের চ্যানেলটার মেম্বার, আমাদের এই যে আইডিটার মেম্বার হচ্ছে মোহাম্মদ সেলিম হোসেন। তো ভাই আমাদের আরো কয়েকজন মেম্বার আছে। তো আমরা ফার্স্ট আজকে live এ ঢুকলাম, তো live টা আজকে ইউটিউব থেকে পাইছি, তো আমরা আজকে live এ ঢুকছি। সো আমাদের আরো মেম্বার আছে, আর কয়েকজন কর্মী আছে। তো আমরা আজকে বসতে পারি না সবাইকে নিয়ে, কারণ হয়তো হঠাৎ করে আজকে live এ ঢুকছি, হয়তো বিভিন্ন ধরনের সবাই অনেক জানেন তো, কারণ আমরা খেটে খাওয়া মানুষ, অনেকজন অনেক ধরনের কাজে হয়তো আটকে আছে। সো ইনশাল্লাহ কালকে আগামী দিন থেকে আগামী দিন থেকে আমরা সব মেম্বার বসে আপনাদের সাথে কথা বলবো, live করবো।
লাইভটা শেয়ার করতে
তো ভাই প্লিজ দয়া করে আমাদের live টা একটু শেয়ার করে দেন প্লিজ। আশা করি, আমি আপনাদেরকে আশা করি আপনি আমার live টি শেয়ার করে দিবেন, কারণ আপনার মায়া ছায়া নামগুলো অনেক মায়াবী, আপনারা দেখতে দেখা যাচ্ছে অনেক কিউট।
অনেক সুন্দর নাম, অনেক
তো আপনারা আমার live টা একটু প্লিজ আমার কথাগুলো যদি শুনতে পারেন। আমাদের দাদা ভাই, আমি তোমার প্রথম ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসছি, তুমি আমার পরিবারের পরি পরিবারে এসো। হ্যাঁ ধন্যবাদ, ইনশাল্লাহ আমরা যারা আমাদের পাশে থাকবো আমরা তাদের পাশে থাকবো।
ইনশাল্লাহ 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 আসবো।
আপনি যেহেতু আমার পাশে ছিলেন, ঢুকছেন, তো আমিও আপনার পাশে থাকবো। আপনার চ্যানেলটার নামটা কি মায়া ছায়া নাকি অন্য কিছু আছে? তোমার তিনটে দাদা ভাই কি লাইফে বসছো? হ্যাঁ ঠিক আছে, আপনি যেটা বলছেন তিনটে কি লাইভ বসছে। আসলে কথাটা হচ্ছে আমাদের টিমে আরো কয়েকজন লোক আছে, প্রায় আমরা আটজন। তো আমরা প্রথম আজকে live এ ঢুকছি, এই কারণে হয়তো আমরা আহ সবাইকে নিয়ে অ্যাডজাস্ট হয়ে মানে একসাথে হয়ে বসতে পারিনি, আপনাদের দুঃখিত আমি। তো আমাদের আগামী কাল থেকে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমরা একসাথে বসবো, একসাথে সবার সবার সাথে আমি পরিচয় করে দিব, সবার সাথে কথা বলতে পারবেন, সমস্যা নেই। তো ভাইয়া তার আগে আমার live টা একটু প্লিজ শেয়ার করে দেন। এই যে মায়া ছায়া, ওনারা আমাদের আমার কথার সাথে সাথে কথা বলতেছে, তাই আমিও কথা বলতে পারতেছি। ভাই আপনারা যারা আমার সাথে অ্যাড আছেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আমার কথা ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কারণ আপনারা আপনারা হচ্ছেন আমাদের প্রতিবেশী হিসেব করতে হচ্ছে আমাদের এখন যেহেতু আপনারা আমার সাথে অ্যাড হয়েছেন, তার মানে আপনারা আমাদের মেম্বার। তো আমার কথাগুলো ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। যেমন মায়া ছায়া, ওনারা অনেক সুন্দর নাম, তাদের কিন্তু কথাগুলো আমার অনেক ভালো লাগতেছে।
অনেক সুন্দর নাম।
তারা যেভাবে কথাগুলো বলতে, যেভাবে কমেন্ট বক্স আমাকে এগিয়ে যাচ্ছে, আমাকে আমার কথাগুলো রিপ্লাই করতেছে, আসলে আমি এই কারণে ওনাদের সাথে ওনাদের কারণে আমি কথাগুলো আমি রিপ্লাই করে বলতে পারতেছি, কারণ আপনারা আমাকে এইভাবে কমেন্ট বক্সে জানান যে আমার কথাগুলো কেমন।
আর যারা আমার live এ অ্যাড হয়েছেন, আসলে আমি সবাই নাম পাচ্ছি না, আমি সবাইকে দেখতে পাচ্ছি না এখনো। আপনি একটু প্লিজ সামনে আসেন, কমেন্ট বক্সে আসেন। আর তার আগে আমাদের শফিক ভাই বিনোদন চ্যানেলটা থেকে একটু ঘুরে আসেন প্লিজ।
আপনারা কমেন্ট করলে এটা আমরা বলবো বলবো রিপ্লাই করবো। আপনারা না করলে কিভাবে বলবো ভাই? কমেন্ট করেন।
Activation activation
আট দিন আগে সাতত্রিশটা সাবস্ক্রাইব, হ্যাঁ সাতষট্টি। মায়া আছে, আসলে দুটোটা হচ্ছে মেয়ে। এখন বুঝতে পারছি, এতক্ষণ আসলে ছেলের মতো লাগছে। সরি, দুঃখিত আপু, মায়া ছায়া, আমি আপনাদেরকে এতক্ষণ ভাবছি যে আপনার ছেলে, তো এখন যেহেতু আপনাদের আইডিতে ঢুকতে পারছি তখন বুঝতে পারছি যে না আসলে আপনারা মেয়ে। তো আপনাদের আহ সাতত্রিশ সাতষট্টিটা সাবস্ক্রাইবার, ধন্যবাদ আপু, আপনারা নতুন আইডি খুলছেন। আহ
মায়া সাহেব, আপনারা কি দুই বোন নাকি?
আপু আপনার কি দুটোটা বোন নাকি?
হ্যাঁ,
শেয়ার করতে
মায়া সাহেব, আপনারা কি দুই বোন নাকি? একটু কমেন্টে জানাবেন তো। আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়, পরিচয় দিবেন, আমাদের তো দিব। এই তো live.
আপনারা যদি আমাদের সাথে কথা না বলেন আমাদের কথা বাইরে হবে না, প্লিজ। তোমার কথাগুলো খুব ভালো লাগছে দাদা ভাই। ও তাই, ধন্যবাদ, ধন্যবাদ আপু, আমার কথাগুলো ভালো লাগছে, আমার প্রশংসাটা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সো আমি যেন আপনাদের সাথে আরো ভালো করে কথা বলতে পারি, আমার সাথে কমেন্ট বক্সে কথা বলেন।
আইডি
আপনারা যদি কথা বলেন আমি আরো ভালো কথা বলতে পারবো, আমি ভিতরে একটা উৎসাহ পাবো, আমি একটা আনন্দ পাবো যে আপনার সাথে কথা বলে, আপনারা আমার সাথে কথা বলতেছেন, আমার আপনাদের কথা বলে যে আমার ভালো লাগে, আমার কথাগুলো আপনাদের ভালো লাগতে হবে। তো আনন্দটা আপনারা আমাকে দিতে হবে, যদি না দেন আমি আনন্দ করে কথা বলতে পারবো না। সো আপনার কমেন্ট বক্সে এগিয়ে যান যে আমার কথাগুলো যে আপনি বলছেন যে হ্যাঁ আপনার কথাগুলো, হ্যাঁ হ্যাঁ আমরা দুই বোন, হ্যাঁ হ্যাঁ আপনারা দুই বোন, আমি বুঝতে পারছি। ধন্যবাদ আপনার ইয়েটা দেওয়ার জন্য, অ্যাড্রেসটা দেওয়ার জন্য, আপনারা দুই বোন। আপু আপনারা চ্যানেলটার নামও কি মায়া ছায়া? একটু বলে দিন, আপনাদের চ্যানেলটার নাম কি মায়া ছায়া?
কই বাকি বন্ধুরা তো কমেন্ট করো না, কমেন্ট না করলে কিভাবে উত্তর দেবো? কমেন্ট করো ভাইয়ারা, জলদি জলদি কমেন্ট করো, লাইক করো।
আপু আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেন প্লিজ।
মায়া আচ্ছা আপু, আপনি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন? যদি আমার কথাগুলো শুনতে পারেন তাহলে প্লিজ কমেন্ট বক্সে আসেন, এসে বলেন যে আহ, আমি আপনাকে একটা প্রশ্ন করছি যে আপনাদের চ্যানেলটার নাম কি মায়া ছায়া নাকি অন্য কিছু?
আমি খেলার পুতুল না, আমায় নিয়া ছিল না,
হ্যাঁ, চ্যানেলটার নাম মায়া ছায়া।
আমি চাই না।
মায়া ছায়া না? চ্যানেলটার নাম মায়া ছায়া। হুম? হুম? জয়েন্ট আট দিন আগে। সমস্যা নাই, ওইটাই করতে হবে লাইভের মধ্যে এটাই। হ্যাঁ, আমাদের চ্যানেলটার নাম মায়া ছায়া। হ্যাঁ, ধন্যবাদ আপু। ঠিক আছে, আপনাদের চ্যানেলটা থেকে আমরা ঘুরে আসবো ইনশাল্লাহ। আপনাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে। তবে তার আগে আপু আপনারা একটা কাজ করেন নাই যে আমাদের লাইভটা এখনো শেয়ার করেন না ভাইয়া। প্লিজ আপু আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর দয়া করে আপনাদের ঠিকানা, আপনারা কোথা থেকে কেমন লাইভটা দেখতেছেন এবং কোথা থেকে আপনারা আমার সাথে অ্যাড হয়েছেন, আপনাদের বাড়ি কোথায়, ঠিকানার অ্যাড্রেসটাকে প্লিজ দয়া করে আমাদেরকে দিবেন। কারণ যেহেতু আপনি আমাদের লাইভে অ্যাড হয়েছেন, আমাদের পরিবারে জয়েন হতে যাচ্ছেন নতুন করে, তো আপনাদের অ্যাড্রেসটা তো অবশ্যই রাখতে হবে। হ্যাঁ, তার আগে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমি বলতেছি যে রৌজান আদালত ভবন থেকে আমাদের লাইভটা চলতেছে। রৌজান আদালত ভবন, অর্থাৎ রাউজান আদালত ভবন থেকে আমরা লাইভটা করতেছি। অর্থাৎ আমাদের এখন বর্তমান ঠিকানা হচ্ছে রাউজান। তোমার কাছে আমার কমেন্ট খুব দেরি করে হচ্ছে। ও আচ্ছা, না ঠিক আছে, এটা আসলে যেহেতু আমি live করতেছি কমেন্টটা দেরি করে পৌঁছার কথা, তবে এখন প্রথম live তো হয়তো আমাদের সেটাই কোনো সমস্যা দুর্বলতা কাজ করতেছে। সো কালকে থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ মায়াছে আপু, আপনারা আমাদেরকে কোনো প্রশ্ন করতে পারেন, আমাদের থেকে কিছু শুনতে চান তাহলে বলতে পারেন। আমার বাড়ি কলকাতায়, থাকি তামিলনাড়ু। ওয়াও,
সুন্দর, অনেক সুন্দর। কলকাতার বন্ধু পেয়ে গেলাম।
অনেক ভালো, ধন্যবাদ আপু আপনার অ্যাড্রেসটা দেওয়ার জন্য। অনেক আহ, আপনারা কলকাতা থেকে আমাদের live টা জয়েন হয়েছেন। লাগে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি ইন্ডিয়া থেকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। আজকের জন্য
হ্যাঁ মায়াছে আপু, ধন্যবাদ আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের থেকে একটা জিনিস আমি আশা করি যে আপনারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। আর আপনারা যদি এখন আমরা আসলে live থেকে বের হয়ে যাব, আপনার কোনো প্রশ্ন যদি থাকে আপনার যে আমাদেরকে করবে এরকম কোনো যদি প্রশ্ন থাকে যে আমাদেরকে কি শুনতে চান, আপনারা প্লিজ আমাদেরকে প্রশ্নটা করতে পারেন, আমরা উত্তর দিতে বসে আছি আপনার জন্য। আমাদের হাতে সময় অনেক কম, প্লিজ আপনারা কিছু বলতে চান? সময় আবার হয়ে গেছে, আমাদের কমেন্টটা আসুক।
টাইম টাইম তো পাঁচ মিনিট।
আচ্ছা আপু ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে।
সবাইকে।
আসসালামু আলাইকুম এবং নমস্কার। আজকের জন্য আমরা বিদায় নিলাম। আগামীকাল ঠিক দশটায় আমরা আবার live এ আপনাদের সাথে অ্যাড হচ্ছি এবং আপনারা থাকবেন আমাদের পাশে। আপনাকে আশা করছি আপনারা থাকবেন। সবাইকে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
শুভরাত্রি, গুড নাইট।